আসছি। হ্যালো, শুভ সকাল।
হ্যালো,
শুভ সকাল।
শুভ সকাল। আমি বন্যাকে একটু শুভেচ্ছা জানাতে চাচ্ছি। আমি একজন সাধারণ মানুষ বাংলাদেশের,
আমাদের সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে টেলিফোনে আছেন।
আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ।
আল্লাহ
বন্যাকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আপা,
শুভ জন্মদিন বন্যা।
আপা thank you.
তোমার সুরের মূর্ছনায় সারা বাংলাদেশ মোহিত হয়ে থাকুক, সেটাই আমি চাই। এবং যুগ যুগ ধরে তুমি তোমার এই সুরেলা কণ্ঠ এটা বাংলাদেশের মানুষকে, মানুষের হৃদয়কে আরো জাগ্রত করুক, আরো সুন্দরভাবে তুমি গান গেয়ে যাও, দীর্ঘজীবী হও। আমার দোয়া সবসময় তোমার জন্য থাকবে।
আপা আপনি যে আমি হঠাৎ একটা রবীন্দ্রনাথের একটা লাইন খালি মনে পড়ছে, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। আজকে সকালে হঠাৎ আলোর ঝলকানির মতন আপনার ফোনটা আমার, আমি জানি না, মানে এটা একটা বেস্ট গিফট আমার জন্য আপা। অনেক আপনি যে ফোন করেছেন, আমি আমি কিভাবে আমি জানি না, কিন্তু আপনি ফোন করে আমাকে যে দোয়া বললেন, আমার জন্মদিনটা মনে হলো যে
সবসময় তোমার গানের ভক্ত, তুমি জানো। কাজে তুমি আরো তোমার জীবন আরো সুন্দর হোক, সফল হোক চাই। এবং রেহানা একটু কথা বলবে আমার সাথে।
হ্যাঁ,
রেহানা, হ্যাঁ, তোমাকে শুভেচ্ছা জানাবে।
হ্যাঁ, শুভ জন্মদিন বন্যা আপা।
ও thank you. আমরা তো স্কুলে একসাথে ছিলাম, মানে ও আমার জুনিয়র, কিন্তু আমরা ধানমন্ডি স্কুলে আমরা সব একসাথে।
হুম হুম হুম
এবং তুমি আজকে ফোন করেছো রেহানা, মানে সো কাইন্ড অফ you, আমার এত ভাল লাগছে।
আপনার জন্য আমরা গর্বিত। আপনার জীবনটা খুব সুন্দর হোক, আর আপনার গানে আমাদের ক্লান্তি, বিষণ্ণতা সব ভুলায় আমাদেরকে, আমাদের মনকে আনন্দিত করে তোলে। সারা দিনটা খুব ভালো যায় যখনই আপনার গান শুনি। এবং পৃথিবী যে কোনো জায়গায় আমাদের যারা আপনার কণ্ঠ শোনে এবং বাংলাদেশের সবাই, একটাই কথা, একটাই নাম, বন্যা। আমরা গর্বিত।
তো আমার কত আমি আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না যে কি বলবো। কখনো কখনো জন্মদিনের সারপ্রাইজটা এমন হয় যে তখন সবকিছু গুলিয়ে যায়। আজকে তোমাদের ফোনটা আমার জন্মদিনের জন্য সেরকম একটা মানে অসম্ভব একটা প্লেজেন্ট সারপ্রাইজ হলো। আর তোমার আমি মানে এই যে তোমরা এই অনুষ্ঠানটা দেখছো, এইটি এক আমার জন্য একটা বিশাল ব্যাপার। তারপরে আবার ফোন করে আমাকে শুভকামনা জানানো, আমার জানি না আমি কিভাবে ধন্যবাদ জানাবো। আমরা আমার এখন আমি এই ছোট্ট গল্পটা একটু বলি এই এই প্রসঙ্গে।
হুম
আমরা তো স্কুলে ছিলাম, মানে ও আমার মানে আমি যখন সেভেন্টি টুতে বোধহয়, আমি তখন টেনে, ও তখন নাইনে। তো আমাদের সামনে ম্যাট্রিক পরীক্ষা, তো আমরা স্কুলে ওই ইয়ে করছিলাম, রবীন্দ্রনাথের একটা চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা না চণ্ডালিকা ডান্স ড্রামা, তো রিহার্সেল টিহার্সেল করাচ্ছি আমি, সামনে পরীক্ষা।
হুম হুম।
তো হঠাৎ একদিন আমার আব্বা বললে যে না, এইসব রিহার্সেল টিহার্সেল চলবে না, পড়াশোনা করতে হবে, আজকে স্কুলে যেতে পারবে না, বাসায় বসে পড়াশোনা করো।
আচ্ছা।
তো আব্বা তো অর্ডার দিয়ে গেছে, আমি তো স্কুলে যেতে পারছি না, এদিকে রিহার্সেলের টাইম দেওয়া আছে, আমরা এগারোটা সাড়ে এগারোটা থেকে রিহার্সেল করবো, আমি যেতে পারছি না।
হুম
তখন তো এইসব মোবাইল ফোন টোন নেই।
হুম হুম।
হঠাৎ দেখি এগারোটা সাড়ে এগারোটার সময় রেহানা আরো দুই তিনজন মিলে গাড়ি করে চলে এসছে আমাদের বাসায়। আর আম্মা না তখন ও ওকে দেখে, মানে আম্মার উপরে তো অর্ডার আছে যে আমি স্কুলে যেতে পারবো না, বাসায় থাকবো, পড়াশোনা করবো। আম্মা ওকে দেখে আর না করতে পারছে না, ও চলে এসে বলছে খালাম্মা আমাদের তো রিহার্সেল, বন্যাপাকে তো যেতে হবে। তো তখন সেই মানে এক ধরনের হাইজ্যাক করে নিয়ে চলে গেল। আম্মা তাকায় থাকলো, কিছু বলতে পারছে না। গিয়ে তারপরে আমরা ওই গল্পটা আমার খুব মনে হয় যে তখন, তখন তো কত সিম্পল ছিল আমাদের লাইফ।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, thank you Rehana, thank you.
অনেক সুন্দর ছিল আমাদের, অনেক ভরা থাক স্মৃতি সুধায়।
হ্যাঁ, সেই ভরা থাক স্মৃতি সুধা।
হুম, অনেক অনেক সময় দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ,
আর
আপাকেও আমি অনেক ধন্যবাদ। আপা আপনি যে আপনি ভালো থাকবেন, আপনার কাছে আমাদের, না আমি আপার কথা বলছি, বড় আপার কথা, যে ভালো থাকবেন, আমাদের আমাদের অনেক প্রত্যাশা, আমাদের দেশটাকে আপনি একটা জায়গায় পৌঁছে দেবেন।
আমি রেহানা, আমি আপা না। হ্যাঁ হ্যাঁ, আমরা আবার গানে ফিরে যাই।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ অনেক। আল্লাহ বড় অনেক দীর্ঘজীবী করুক আপনাকে।